এক বনে টুনটুনি পাখিরা বাস করত। একদিন সকালে
হ্যাঁ গো টুনটুনি, সামনে বৈশাখ মাস, অনেক ঝড় বৃষ্টি হবে। আমাদের আমাদের ঘরটা এখনই ভালো করে তৈরি করতে হবে, না হলে আমরা ঝড়ের কবলে পড়ব। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমাদের ঘরটা এখনই তৈরি করে নিতে হবে, না হলে আমরা ঝড়ের কবলে পড়ব।
তারা দুজনে উড়ে চলে গেল নতুন ঘর তৈরি করতে। টুনটুনি পাখিরা বড় গাছের উপরে খড়কুটা দিয়ে ঘর তৈরি করতে শুরু করল। দুজনেও খুব পরিশ্রম করতে লাগল।
টুনটুনি, আমরা তো অনেক কাজ প্রায় করেই ফেলেছি, এখন শুধু ছাদটা দেওয়া বাকি, তাহলেই হবে, বুঝেছ? আমরা কাজ চালিয়ে যাব, তাহলে আর আমাদের অনেক পরিশ্রম কমে যাবে।
সেই সময় কাক ও চড়ুই পাখি এলো তাদের বাসায়। তারা তাদের উপহাস করতে লাগল, তোমরা এই গরমের মধ্যে এত পরিশ্রম করছ, আমাদের দেখো, আমাদের আগের ঘরেই অনেক শক্তিশালী, আমাদের ঘর এখন না বানালেও চলবে। তারা তাদের কথায় কোনো কথায় কান দিল না। তারা মজবুত করে তাদের ঘর বানাতে লাগল। চড়ুই পাখি ও কাক উপহাস করতে করতে তাদের বাসায় চলে গেল এবং বলতে লাগল, তারা কি বোকা, এই গরমে ঘর বানাচ্ছে, অথচ দেখো চড়ুই, আমাদের ঘর এখনও না বানালেও চলবে, গরমের মধ্যে কেউ পরিশ্রম করে নাকি?
কাক, দেখেছ টুনটুনিরা কত বোকা, তারা এখন এই গরমের মধ্যে কি পরিশ্রমটাই না করছে। হ্যাঁ, দেখতেছি তো, দেখছি কি পরিশ্রমটা না করছে, অথচ দেখো আমাদের ঘর না বানালেও চলবে, এখনো আমাদের ঘর কত মজবুত।
এইদিকে টুনটুনি পাখি তাদের বাসাটা খুব সুন্দর করে শক্ত করে বানালো এবং তারা খুব খুশি। এখন তাদের আর কোন টেনশন নেই, যতই ঝড় বৃষ্টি আসুক।
ওয়াও, আমরা এখন ঘর বানিয়ে ফেলেছি, আমাদের কোনো টেনশন নেই টুনটুনি, বুঝছো? কোনো টেনশন নেই, এখন যতই ঝড় আসুক। ঠিক বলেছ তুমি, এখন ঝড় আসলেও কোনো টেনশন নেই আমাদের, আমরা আমাদের ঘর বানিয়ে ফেলেছি।
এইদিকে বৈশাখ মাসে অনেক ঝড় তুফান শুরু হলো, কিন্তু কাক ও চড়ুই তারা তাদের পুরনো বাসাতেই বাস করতে শুরু করেছিল। তারা নতুন করে বাসা তৈরি করেনি। তাদের তাদের বাসা ঝড়ে ভেঙে গেল। কাক ও চড়ুই আশ্রয় খোঁজে বিভিন্ন জায়গায় উড়ে গেল। কাক ও চড়ুই কোথাও জায়গা না পেয়ে টুনটুনিদের বাসায় চলে গেল আশ্রয়ের জন্য। টুনটুনি কাক ও চড়ুইকে তাদের বাসায় জায়গা দিল এবং বলল, দেখেছ, সময়ে বাসা না করলে বিপদে পড়তে হয়। তোমরা যদি সময় মতো তোমাদের বাসা তৈরি করতে, তাহলে এখন এরকম হতো না। কাক ও চড়ুই তাদের ভুল বুঝতে পারল।
হ্যাঁ টুনটুনি, আমরা তোমাদের কথা বুঝেছি। আজ যদি আমরা নিজেরা তোমাদের মতোই বাসা বানাতাম, তাহলে এখন আর এই পরিস্থিতিতে পড়তে হতো না। আমরা তোমাদের কথা খুব স্মরণে রাখবো, আর তোমাদের এই উপকারের কথা আমরা ভুলবো না। হ্যাঁ, আমি তো তোমাদের আগেই বলেছিলাম।